কালকে সকালবেলা তুলবো, ঘুমোই আগে। হ্যাঁ, আজকে বিকালবেলায় দেখাবো, কালকে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। রোজের যেমন বলি এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো সেই রকমই আজকেও বলছি, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, রান্নাবান্না চাপিয়ে দিয়ে তারপরেই আপনাদের সাথে কথা বলতে আসছি। আজকে সকালবেলা কি করেছি, ঘুম থেকে উঠে আগে সবজি কাটতে আরম্ভ করে দিয়েছি, তারপরে আর কি খাওয়া দাওয়া করেছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে এইগুলো ঠাকুরের এখানটা পরিষ্কার করতে হবে, মানে পরিষ্কারই থাকে, বাট যেহেতু বৃহস্পতিবার সেদিনকে একটু হালকা স্পেশাল করে আর কি পরিষ্কার করা হয়। আর আমার মেয়েকে আমি একটা কাজ দিয়েছি, সেটা করছে কি ভগবানই জানে। তো চলুন দেখি। ওকে বলেছি টেবিল পরিষ্কার করতে, এইখানটা অন্ধকার আর ওই দিকের পর্দাটা টেনে দেওয়া হয়েছে যেহেতু রোদ আসছে সেই কারণে। তো অন্ধকার বলেছি বলে মান্টু আবার আলো জ্বেলে দিল। তো যাই হোক, ওকে বলেছি, এই দেখুন টেবিলটা আমাদের পুরো পাহাড় হয়ে আছে। আমার এখানে খাতা আছে, আমি কিছু দরকারে লিখি আর কি। আর কি বলবো, মানে কি নেই, সব ভর্তি হয়ে আছে। কালকে রাত্রে তেল মেখেছি, অ্যালোভেরা জেল মেখেছি, সব এইখানেই পড়ে আছে। আর রাত্রিবেলা কিছু যদি ইউজ করি সেইটা মনে হয় সেইখানেই পড়ে থাকুক, কালকে সকালবেলা তুলবো, ঘুমোই আগে। আর কালকে শ্যাম্পু করেছিলাম, কালকে আর ব্লগ করিনি। পরশু দিন অ্যালোভেরা জেল মেখেছিলাম, তো পরশু দিন অ্যালোভেরা রাত্রিরে পরশু দিন অ্যালোভেরা জেল মেখে কালকে শ্যাম্পু করে নিয়েছি। তো সেই জন্য সিঁদুরও পরা হয় না, আমার শ্যাম্পু করলে সিঁদুর পরা হয় না। যাই হোক, আর রাত্রিরে তেলটা মেখে নিয়েছি। শ্যাম্পু করলে আমি একদম ঘুমোতে পারি না যতক্ষণ না আর কি তেল মাখছি, তো সেইটাই করেছি। আর একে তেল মাখিয়ে চুল বেঁধে দিয়েছিলাম, সকালবেলা চুল খুলে ফেলেছে লোক, দিনের বেলায় মানে গরমের জ্বালায় চুল বেঁধে রাখছে, আমার মেয়ে আবার চুল খুলে ফেলছে। তো যাই হোক, কখন টেবিলটা কখন পরিষ্কার করবি?
ভালো হচ্ছে, একবার কর না।
রাজ্যের বন্ধুর নাম লিখছে, ওর এত বন্ধু সবাই নাম লিখছে এখানে, পূজা হ্যানা ত্যানা।
এখনো অনেক আছে।
টেবিলটা না পরিষ্কার হয়। তো বাবু টিভি দেখছে, বাবুর ওইটাই কর্ম, টিভি দেখা। আর আমি করলা ভাজতে দিয়ে গিয়েছিলাম, গ্যাস আসতে দিইনি, সেইটা খেয়াল নেই, গ্যাসটা জোরে দিয়ে চলে গেছি। তো করলা এক্ষুনি মানে শুটকি মাছে পরিণত হয়ে যেত। আর এই যে, আর এদিকের কুকারে দিয়েছি ঝোল করবো আজকে, নিরামিষ ঝোল হবে। তো এদিকের কুকারে সিদ্ধ করতে দিয়েছি ঝোলটা, আর এখানে আমি করলাটা ভাজছি। নিরামিষ দিনে কি রান্না করবো খুঁজে পাই না, একটা জিনিসের জন্য এত প্রবলেম হয়ে যায়, পেঁয়াজের জন্য কত কি প্রবলেম হয়ে যায়। ভাবছিলাম আজকে একটু বেগুনের ঝাল করবো, কিন্তু ওই যে পেঁয়াজ আর নিরামিষ, তো সেই কারণে আর কি। আর এখানে জিরেটা ভেজে রেখে দিয়েছি, জিরে গুঁড়ো করব। আর ভাবছি সর্ষেটাও গুঁড়ো করে নেবো। সর্ষেটা গুঁড়ো থাকলে মানে খুব সুবিধা হয়, না হলে সেই হামল দস্তিতে পেস্ট করে করে না খুব এ হয়, অসুবিধা হয়। আর এটা হাতের কাছে রয়ে যায়, তাই জন্য আমি সর্ষেটাও আর কি গুঁড়ো করে রেখে দিই, যখন যেটাই দরকার লাগে। কিছু কিছুটাই আবার জিরে দরকার লাগে না, শুধু সর্ষে লাগে। তো সেই কারণে আর কি একটু মনে হয় লাস্টে একটু সর্ষে দিয়ে দিলে সবজিটা বেশি ভালো লাগবে কিছু কিছু সবজিতে। তো সেই কারণে আবার আলাদাভাবে আর পেস্ট করতে ভালো লাগে না, তাই জন্য একটুখানি সর্ষেটা গুঁড়ো করে রাখবো। আর এই করলাতে এত তেল খায়, মানে কি বলবো, এই কতটা তেল দিলাম, আবার মানে তেল ছাড়া যেন ভাজা হতে চায় না, এত করলাতে তেল খায় কি বলবো। তো বাবু ছাদে একটা জিনিস করেছে, আমি আপনাদের কালকে দেখাবো, কালকে নয় আজকে বিকালবেলায় দেখাবো। কাল রাতের বেলা ঘটিতে জল দিয়ে ডিপ ফ্রিজেতে ভরে রেখে দিয়েছিলাম, আর এই দেখুন পুরো এক ঘটি বরফ হয়ে গিয়েছিল। আমি আবার এখানটায় ফুটো করেছি, সকালবেলা জল খেতে ইচ্ছা করছিল, ফুটো করে ভিতরে দেখলাম কিছুটা জল অবশিষ্ট আছে, তো সেই ভিতরে জলটা নিয়ে আর খেয়েছি, আর ডিপ ফ্রিজেতে ভরিনি। আনছি না থাক, এটা মানে জলে পরিণত হোক, আমি একটু একটু করে ঢেলে শেষ করে দেবো। কিন্তু জলে পরিণত হতে হতে মনে হচ্ছে আমার জল তেষ্টায় গলা শুকিয়ে যাবে, তো সেই কারণে আমি আবার এখানে একটা বরফ ভরে দিয়েছি, এই আবার এখানে একটা জলের বোতল ভরে দিয়েছি, কারণ ইনার প্রতি আমার এখনও কোনো গ্যারেন্টি নেই। তবে খেতে দারুণ লাগছে ঠান্ডা ঠান্ডা জল। দু দুটো কলা, মানে দু খাদি কলা এরকম কেটে কোন ভগবানের জন্য রেখে দিয়েছে কি জানি। আর এইখানে কালকে লাউয়ের খোলা রেখে দিয়েছিলাম, তো এই খোলাগুলো একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজলে ভালো লাগে। আজকে বারো করে আবার ফ্রিজেতে ভরে দিয়েছি, আনছি না পেঁয়াজ দিতে নেই যে গেলে অতটা ভালো লাগবে না, তো শুকিয়েও যাচ্ছে। পলিথিনে বেঁধে রাখা উচিত ছিল, কিন্তু আমি বেঁধে রাখিনি, কি আর হবে। তো যাই হোক, আর এখানে মটর কড়াই ভিজিয়েছিল, মটর কড়াই আর মানে আটা নেই, ময়দাও নেই ঘরেতে, তো সেই কারণে আমি ভিজাইনি, বাবুর পাপা ভিজিয়েছিল। তো দেখি এতে দুটো কড়াই দিয়ে ভাবছি ঘুগনি করবো সন্ধ্যাবেলার দিকে, দেখা যাক কি হয়। এখানে কড়াই আছে, ওই কটা ভিজুর দিয়েছিল জানি না, আর ওই কটা কম কড়াই না সিদ্ধ হতে চায় না টপ করে। আর এ থেকে কিছুটা জিরে নিয়েছি আর কিছুটা জিরে রেখে দিয়েছি, কারণ কিছু কিছু এতে আমি কাঁচা জিরেও ইউজ করি, মানে গোটা জিরে যাকে বলে, গোটা জিরে ইউজ করি, সেখানে গুঁড়ো ইউজ করি না, সেই জন্য কিছুটা রেখে দিয়েছি। এই যে সর্ষে গুঁড়ো করে ফেলেছি, পুরো একদম মিহি হয়ে গেছে। আর জিরেটা এর আগেই গুঁড়ো করে নিয়েছি, জিরেটা একদম ডাব্বাতেও ভরে নিয়েছি জিরে গুঁড়ো। আর এই যে সর্ষে গুঁড়ো এখন অনেক দিন চলবে, আর যেটাতে আমার দরকার সেটাতে দিয়ে দেবো। আর এদিকে ঝোলের মশলা হচ্ছে, মশলা পুরো একদম তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। তো এখানে সিদ্ধও হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার আমি প্রেসার কুকার থেকে ঢেলে দিয়ে দেবো।
ঝোলটা। এখানে কটা পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে পাঁপড়গুলো ভেজে একদম ঝাল করে নিয়েছি। পাঁপড়ের পাঁপড় দিয়ে আলু দিয়ে আমি সবজি মানে করেছিলাম, ঝাল কখনো করিনি। আজকে ইচ্ছা গেল একটু নিরামিষ ঝাল করতে, তো এই যে ঝাল করেছি, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি। আর এখানে করলা ভাজা, আর এখানে এই যে ঝোল হয়ে গেছে, মানে এটা শুধু সবজির ঝোল নিরামিষ। তো আজকে রান্না বান্না এই তিনটেই আর কি। ভাত হয়ে গেছে, ওদিকে ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এখানে পাঁপড়টা এবার আমরা তিনজনে মিলে খাবো, মান্টু বাবু আর আমি। বেশি নেই, একদম ছুটি ছুটি আছে, ওইগুলোই আর কি। বসে বসে ছোট্ট জিনিস কম করেই খাবো, কিন্তু আনন্দ করে খাবো। সবাই মিলে খেলে আনন্দটা বেশি হয়ে যায়, সবাই মিলে খেলে আনন্দটা বেড়ে যায়। সেটা যতটুকুই হোক, যেটুকুই হোক, যেটুকুই জিনিস হোক, সবাই মিলে খেলে কিন্তু আনন্দটা বেড়েই যায়। তো ওই বাবু পাঁপড় খাবি না? পাঁপড় খাবি? তো এবার খালি মোছামুছিটা করে নেবো। মেয়েটা আমার ঝাড়ু মেরে দিয়েছে আজকে, পুরো ঘর দোর ঝাড়ু মেরে দিয়ে চান করতে চলে গিয়েছিল। আর এই দেখ, আর টেবিল পরিষ্কারের কথা বলছিলাম, এই দেখুন পুরো টেবিল পরিষ্কার হয়ে গেছে।
তোমার টেবিলটা ফাঁকা করে দিই,
খাবারগুলো এখানে রেখে দিয়েছি, আর আমরা এই ঘরেতে খাই, খালি খাবারটা এখান থেকে নেবো আর ওই ঘরে খেতে চলে যাবো।
নিয়ে চলে।
তো ওই জন্য এখানে নিয়ে চলে এসেছি। আর পাঁপড়টা খেয়েই আমি রকটা মুছে নেবো, আর মুছে নিয়ে চান টান দেখি যদি এবেলা করতে ভালো লাগে করবো, না হলে সেই খেয়ে দিয়ে করবো, যেটা হোক করবো।
হেব্বি সুন্দর
তার আগে আমাকে জামাটা সেলাই করতে হবে, এখানে সেই সেলাই খুলে গিয়েছিল, জামাটা আমাকে সেলাই করতে হবে, না হলে আজকেও ওই ছেঁড়াই করতে হবে। আর একটুখানি ছিঁড়ে গেছে, ছিঁড়ে নয় সেলাই খুলে গেছে। আর যদি সেলাই করে জামাটা পরতাম ভালো হতো, মানে জামাগুলো যদি সেলাই ধরিয়ে নিতাম ভালো হতো, তো সেলাই তো ধরানো হয়নি। যাই হোক হাতেই সেলাই করে নেবো।
মা, মাছের ঝালটা হেবি সুন্দর হয়েছে, পাঁপড়ের ঝালটা।
মাছের নয় পাঁপড়ের ঝাল, পাঁপড়ের ঝাল আজকে সবাই পাঁপড়ের ঝাল খাবে, পাঁপড় দিয়ে আলু দিয়ে সবজি খায়, ওইটাও কিন্তু দারুণ হয়। তো ঝালটা আজকে কেমন হয়েছে সবাই খেয়ে বলবে আর কি। মান্টু মনে হয় একটুখানি চেঁকেছে। তো চলুন এবার পাঁপড়টা খাই, নাহলে আবার এ হয়ে যাবে, নিংড়ে যাবে। সকালের দিকে বলেছিলাম আমার বাবু একটা জিনিস করেছে, আপনাদের দেখাবো। তো এই দেখুন আমার বাবু এখানে পাইপ দিয়েছে, আর এখানে এক বোতল জল ভরেছে। আর এই পাইপগুলোই সব নিচের দিক, এই যে মানে পাইপগুলোই নয়, পাইপটায় পাইপটাই নিচের দিকে সব ফুটো করা আছে। এই এর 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 তো এইটা দাবালে, এইটা দাবালে এই যে জল পড়ছে, সব কটাতে সব কটাতে জল যাচ্ছে। এই যে এই যে পড়ছে, দেখা যাচ্ছে না এটা। তো সেই যে সেই ওই দিকেও জল পড়ছে, তো এই যে এইটা এইরকম দাবাচ্ছে, আর আলাদা করে আর কি এ করতে হচ্ছে না, আলাদা করে পাইপ আলাদা করে আর জল দিতে হচ্ছে না, এ থেকেই আর কি গাছগুলো তিনটে একসাথে পেয়ে যাচ্ছে। আমার বাবুর বুদ্ধি, এরকম মানে এক বোতল জল ভরে, আর এই দেখুন এই যে এখানে পেয়ে গেছে জল, এইখানেও পেয়ে গেছে জল, আর সাইজ ওখানেও জল পেয়ে গেছে। তো আমার বাবু এইটা বসে বসে কালকে মানে বিকালবেলা নয় সন্ধ্যাবেলা দিয়ে করেছে, বিকালবেলা আইডিয়া মেরেছে আর সন্ধ্যাবেলা দিয়ে করেছে। আর তিনটে টব ওই জন্য এক জায়গাতে রেখে দিয়েছে। আর আমাদের এখানে কত সেপুনে গাছ হয়েছে দেখুন, এইগুলো নোটে শাক এইসব আনলে এইগুলো মিক্স করে ভাজা করে খেলে কিন্তু দারুণ লাগে। তো আমি প্রথমে ভাবছিলাম এগুলো তুলসী গাছ, তারপরে দেখলাম না তুলসী গাছ নয়, এ হয়েছে সেপুনে শাক হয়েছে আর কি। আর তুলসী গাছগুলো কিছুদিন আগে পাতা গজালো, আর ভুলটা আমারই হয়েছিল, মানে একদিন জল দেওয়া হয়নি, তো তার ফলে পাতা গজিয়েও আবার তুলসী গাছগুলো জুড়িয়ে গেল। মনটা খুব খারাপ হচ্ছিল, তো কী আর করব। আর আবার রোজের জল দিয়ে যাচ্ছি, যদি হয়, কিন্তু ঠাকুরের আশীর্বাদে যদি হয় তো মানে আমি আবার খুশি হয়ে যাব। আর এখানে এই গাছটা মানে এইরকম শুয়েছিল, আমার বাবু আবার এই চারটে ইটের এ দিয়ে আবার এইরকম তুলে দিয়েছে গাছটাকে। আর এখানে জলও দিচ্ছে গাছটা, দেখছি আবার মানে পাতাগুলো সেই মুড়ে মুড়ে এই এইরকম মুড়ে মুড়ে যাচ্ছিলো, এখন দেখছি আজকে দেখছি বেশ কি সুন্দর সতেজ হয়ে গেছে। মানে বাবু তো এটা খেলনার মতো যখনই ছাদেতে আসছে তখনই এটা দাবিয়ে দিচ্ছে আর গাছগুলো সব জল পেয়ে যাচ্ছে। তো দিনের বেলা যে এত রোদ উঠেছিল, আমি যখন আমি আপনাদের দেখাতাম তখন এই মাটিটা পুরো শুকিয়ে ফেটে যেত। আমি তো রোজের বিকালবেলা এসে জল দিতাম, কিন্তু বাবু মান্টুর স্কুলে ছুটি আছে, ওরা যখনই আসছে দু ভাই বোনে এতে জল ভরে আর ওই রকম করে যাচ্ছে। তো তার ফলে গাছগুলো আর আর কি এই হয়নি, মানে মাটিটাও ফাটেনি, আর এই পাতাগুলোও দেখছি কি সুন্দর হয়ে গেছে। তো এই গাছটা তো হয়ে গেলে ভালো হয়। আর এই গাছটাও দেখুন তাপসবাবু নিয়ে এসে বসালো, শুকিয়ে গেছে, কিন্তু পাতা গজাবে কি জানি না। ওই ছোট গাছটা তো ধরে গেছে কি সুন্দর, এমনকি ফুলও দিচ্ছে। তো কালকেও ফুল ফুটেছিল, আজকে কুঁড়ি হয়ে আছে, এইটা ধরে যাবে কি জানি না। ধরে গেলে আবার নিজে থেকে ছুটি ছুটি পাতা গজাবে। আর এইখানে গাছেতে জল দেওয়ার জন্য আমার বাবু আবার এইখানে দেখুন কি করেছে, মাটি দিয়ে এ করে দিয়েছে যাতে এইখানটায় জল দেওয়া যায়, জলটা মানে আটকে থাকে, সেই অনুযায়ী করেছে। এই যে, আর এখানে এইটা মানে এই এইটা আটার এ এ পায় না, সেই জন্য এখানে একটা বেলুন দিয়ে দিয়েছে। তো এই বেলুনটা দাবাচ্ছে, আবার সেই জলটা বোতলে চলে যাচ্ছে, না হলে এই এইগুলো দিয়ে মানে এতে চলে আসছে, টবেতে চলে আসছে। তো যাই হোক, এই হলো আমার বাবুর কাজ। আমি আপনাদের এইটাই দেখাবো বলেছিলাম। অ্যালোভেরা গাছগুলো আগেতে জল পেতো না, তো সেই জন্য লাল লাল হয়ে গিয়েছিল।
তো আবার দেখতে পাচ্ছি অ্যালোভেরা গাছগুলো আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে, সব পাতাগুলো, এই এই পাতাগুলো আমি কিছুদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম, মানে কোনো এ ছিল না, এখন দেখছি বেশ তাজা তাজা হচ্ছে, মানে এগুলো পুরো মানে চটি হয়ে গিয়েছিল, এখন দেখছি কি সুন্দর বেশ ফুলে ফুলে উঠছে, মানে তাজা হচ্ছে। তো রোজের জল দেওয়া হচ্ছে তো, মানে সেই কারণে হয়তো। দু ভাই বোনে ছাদেতে ছিল, এই দেখুন সব টবগুলোতে জল দিয়ে গেছে। এখানেও হয়েছে সেফুনে শাক, তো এইটা একটু কেমন লাগছে, বাট ওইগুলো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এইখানটা এতটা পরিষ্কারও নেই, দেখ মানে এটা ফেলে দিতে হবে। আর এখানে ইয়ে নয়নতারা গাছ এখানেও একটা বসিয়েছিলাম, আর এই গাছগুলোকে সতেজ দেখে বেশ দেখতেও ভালো লাগছে, না হলে মরা মরা টাইপের লাগছিলো। আর এইগুলোও দেখছি একটু একটু এই যে সবুজে আসছে, সবুজে মানে পরিণত হচ্ছে।